আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো দেশি গুলশা মাছের পোনা। গুলশা মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকছি সারা বাংলাদেশে। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেশি গুলশা মাছের পোনা চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে বা পুকুরে পানি কালার থাকতে হবে হালকা গ্রিন, হালকা সবুজ কালারের মধ্যে, তাহলে আপনারা গুলশা মাছের পোনা চাষ করে অতি শীঘ্রই লাভবান হতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, থাই পাঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আইর মাছের পোনা, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, কোরাল মাছ ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। এই সকল প্রকার মাছের পোনাগুলোই আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকছি, সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকছি। তো আপনাদের মধ্যে কারো যদি চাষ করতে আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সংগ্রহ করে তারপর আপনারা কল করে মাছগুলো অর্ডার করতে পারেন এবং কি আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো এসে দেখে শুনে তারপরে মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।